আজ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা মামলায় আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে জেরা শেষ করেছেন আসামি পক্ষের আইনজীবীরা। এখন সাক্ষ্য দেবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ট্রাইব্যুনালে আছেন স্পেশাল করেসপন্ডেন্ট হাসান জাবেদ। দর্শক, আমরা তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। জাবেদ, ট্রাইব্যুনালের সবশেষ কি তথ্য আপনার কাছে আছে?
ফারজানা, আর কিছুক্ষণের মধ্যেই শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের জন্য তাদেরকে যে আপনার নেতৃত্বের দায়ে যে অভিযোগ আনা হয়েছে সেই মামলায় প্রসিকিউশনের সর্বশেষ সাক্ষী হিসেবে আমরা মনে করছি, যেটা তারা ধারণা দিয়েছেন, জুলাই যোদ্ধা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিছুক্ষণের মধ্যেই তার সাক্ষ্য দেওয়া শুরু করবেন এবং তার সাক্ষ্য দেওয়ার জন্য দুপুরের দিকেই একটার পরই কিন্তু তিনি ট্রাইব্যুনালে এসেছেন। গতকালও তিনি এসেছিলেন, কিন্তু গতকাল অন্য একটি সাক্ষ্য জেরা যেহেতু চলছিল সেজন্য তিনি তার সাক্ষ্যটা নেওয়া সম্ভব হয়নি। আজকে তিনি সাক্ষ্য দিবেন এবং সাক্ষ্য দেওয়ার পর তাকে জেরা করবেন আসামি পক্ষের আইনজীবী অর্থাৎ শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে যে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তিনি জেরা করবেন। এবং ইতিমধ্যেই এই মামলায় ৪৬ জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন এবং ৪৬তম সাক্ষী হিসাবে সাক্ষ্য দিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এবং তাকে আজ গতকাল থেকে আজকে পর্যন্ত জেরা করেন আসামি পক্ষের আইনজীবী। জেরায় আসামি পক্ষের আইনজীবী যেটা বলেছেন যে মাহমুদুর রহমান ব্যক্তিগত আক্রোশে শেখ হাসিনার বিরুদ্ধে এই জায়গায় এসে সাক্ষ্য দিয়েছেন এবং ব্যক্তিগত জিজ্ঞাসায় মন গড়া হিসাবে তিনি বক্তব্য দিয়েছেন। তবে মাহমুদুর রহমান তার সাক্ষ্যে গত ১৫ বছরে তার ভাষায় শেখ হাসিনা সহ ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আওয়ামী লীগের এবং আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা কিভাবে এই ফেসিস্ট রেজিম কার্যক্রম পরিচালনা করেছেন তিনি তার ভাষ্যমতে সেটা তিনি বলেছেন এবং কিভাবে হত্যাযজ্ঞ, গুম, নির্বাচন বানচাল, গণতন্ত্র হরণ এই সব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে তিনি সাক্ষ্য দিয়েছেন এবং তিনি বলেছেন কোনো ব্যক্তিগত উদ্দেশ্যে তিনি এখানে সাক্ষ্য দেননি, যাতে ন্যায় বিচার পান এবং যে ১৪০০ মানুষ জুলাই আগস্টে হত্যা হয়েছে এবং ২০,০০০-এর উপর মানুষ আহত হয়েছেন তাদের পরিবার এবং যারা আহত হয়েছেন তারা যাতে এখন যে কষ্টে আছে অন্তত বিচারটা পেলে তারা একটা স্বস্তি বোধ করবেন, কিছুটা স্বস্তি থাকবেন। সেই জন্য তিনি বিবেকের তাড়নায় এইখানে এসে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন বলে তার সাক্ষ্যে তিনি উল্লেখ করেছেন এবং মিডিয়ার সামনে কিন্তু তিনি বক্তব্য দিয়েছেন। তো আজকে নাহিদ ইসলামও কিন্তু সাক্ষ্য দেওয়ার পর নিশ্চয়ই ট্রাইব্যুনালে আমাদের সাংবাদিকদের সাথে তিনি কথা বলবেন এবং বুঝতে পারবো তিনি আসলে জুলাই আন্দোলনে কিভাবে কি হয়েছিল সেই তথ্যপত্রগুলি আসলে সাক্ষ্য বলবেন, এমনটাই আমরা ধারণা করছি। নাহিদ।
দর্শক, আমরা ট্রাইব্যুনালের খবর জানছিলাম এবং জানছিলাম যে কিছুক্ষণের মধ্যে সাক্ষ্য দেবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।